সালামু আলাইকুম। আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 6 মার্চ 2023 খ্রিস্টাব্দ, বাংলা 21শে ফাল্গুন 1429 বঙ্গাব্দ। বিজ্ঞাপনটি ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি, দক্ষিণ সুহিলপুর, ব্রাহ্মণবাড়িয়া। আসুন বিস্তারিত দেখে নিই। আর আমার ভিডিওটি যারা নতুন দেখছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসুন আমার বিস্তারিত দেখে নিই। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্ন চুক্তিভিত্তিক পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী প্রাক্তন মিটার রিডার চুক্তিভিত্তিক মেসেঞ্জার চুক্তিভিত্তিক রিডার মেসেঞ্জার চুক্তিভিত্তিক গণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 16 অনুযায়ী 14,700 হতে 26,000 টাকা। প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর বয়সসীমা, প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা 52 বছর 30/3/2023 খ্রিস্টাব্দ তারিখে, তবে সর্বোচ্চ 9 বছর বা 55 বছর পর্যন্ত যেটি আগে আসে চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থী মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 3 বছর, 6 বছর, 9 বছরের ধারাবাহিক সন্তোষজনকভাবে কার্য সম্পাদন অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। প্রার্থীকে পরিপাটি মৌলিক বিষয়ে অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে ধারণা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে 3 বছরের চুক্তিকালীন সময়ে প্রতি বছরের প্রথম পক্ষ কর্তৃক দ্বিতীয় পক্ষের মূল্যায়ন করা হবে। মূল্যায়ন সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ সমাপ্তিতে প্রথম পক্ষের ইচ্ছাক্রমে ন্যূনতম 1-2টি কার্য বিরতি দিয়ে একই সমিতিতে পরবর্তী 3 বছর মেয়াদী দ্বিতীয় চুক্তি সম্পাদন হবে। অতঃপর একইভাবে সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে 3 চুক্তি সম্পাদন হবে, তবে সর্বোচ্চ 9 বছর বা 52 বছর পর্যন্ত যা আগে আসে চুক্তি নবায়ন করা যাবে। নিয়োগ পদ্ধতি বা সার্কুলার অনুযায়ী জ্যেষ্ঠর ভিত্তিতে নিয়োগ প্রদানের প্যানেল প্রস্তুত করা হবে। আবেদন নিয়ম, কীভাবে আমরা আবেদন করতে পারি? ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। স্বহস্তে পূরণ করতে হবে। 30/3/2023 খ্রিস্টাব্দে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার, ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি, দক্ষিণ সুহিলপুর, ব্রাহ্মণবাড়িয়া বরাবর ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র বা উল্লেখিত তারিখ পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনপত্রের সাথে যা যা কাগজপত্র লাগবে: সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এর সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ বা পৌরসভার বা মেম্বার কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটের অফিসার অথবা বাপ শিবর প্রবেশ এর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার কর্তৃক প্রদত্ত অভিজ্ঞতার সনদ বা সর্বশেষ কর্মরত প্রবেশের এমজি এর প্রশাসন বা মানব সম্পদ কর্তৃক সত্যায়িত থাকতে হবে। আপনারা এভাবে আবেদন করবেন। আর আবেদন করতে কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।